রতন, ওরে রতন, কোথায় গেলি বাপ? দুটো খেতে দিয়ে যা, খিদের জ্বালা সহ্য হচ্ছে না। আর ইনি হচ্ছেন বৌমা, এক নম্বরের বিষ, বাড়ির বড় বউ।
আর এই বুড়োটার সাত সকালে ভীমরতি ধরেছে, বাড়িতে একটু শান্তিভাবে থাকাও দায়।
বলছি মা, দুটো কিছু খেতে দেবে, খুব খিদে পেয়েছে।
তা আপনার সারাদিন খাওয়া ছাড়া কোনো কি কথা নেই? খালি খায় আর খায়।
দেখো মা, আমি খাটতে পারি না বলে এত কথা শোনাচ্ছ, শোনাও আর কি।
হ্যাঁ, আপনাকে তো সারাদিন কথাই শোনায়। আপনার বড় ছেলে আসুক, তারপর দেখছি কি করা যায়। আর যত সব আদিক্ষেতা হয়েছেও আমার কপালে।
তা কি হয়েছে বৌদি, এই সাত সকালে বাড়ি এত মাথায় তুলছো কেন? কি ব্যাপার বলো?
হ্যাঁ, আমারই তো সব দোষ।
বৌদি, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে আসিনি, কি হয়েছে খোলাখুলি বলো।
ওরে বাবা, তোরা কি সাত সকালে ঝগড়া করবি? একটু থাম।
কেন চুপ করব? ওদিকে মানুষটা খেটে খেটে মরল, আর ওনারা পায়ের উপর পা তুলে আয়েশ করছেন।
বৌদি, তুমি ও কথা বলছো কেন? তুমি বাবার বাড়িতে দাঁড়িয়ে তুমি বাবাকে অপমান করছো?
উনি হচ্ছেন বাড়ির বড় ছেলে, উনিও এক জিনিস।
তা এত চেঁচামেচি কিসের? আমি সব শুনেছি, বাবাকে অপমান করছো তুমি।
হ্যাঁ, তোমরা আমারই দোষ দেবে। হুম, দেখো আমি কালই বাপের বাড়ি চলে যাব, দেখো।
আচ্ছা আচ্ছা, তোদের অনেক নাটক শুনেছি, এবার যে যার ঘরে যা দেখি। এই একটি মানুষের জন্য বাড়িটি পুরো অতিষ্ঠ হয়েছিল।
আরে তুমি আমায় সব দোষ দিলে, আর ওদের কিছুই বললে না। যত দোষ নন্দ ঘোষ।
আরে তুমি এত মাথা মোটা কেন বলো দেখি? ওই জন্যই বলে মেয়েদের হাঁটুতে বুদ্ধি।
কথাটা একটু খোলসা করে বলো দেখি, অত পেঁচিয়ে বলার দরকার নেই, এতেই আমি বুঝে যাব সব।
আরে গিন্নি, বাবা আর কতদিন, বাবার মারা গেলেই তো সব সম্পত্তি আমাদের।
আর তোমার বজ্জাত ভাইটা ছেড়ে দেবে ভেবেছ? ও অনেক শয়তান।
ও, ও তো একটা গো বেচারা, ওর অত বুদ্ধি শুদ্ধি আছে নাকি?
ও বাবা বাবা, তোমার এত বুদ্ধি তুমি কোথায় পাও গো?
ছোট খোকা, এই বাড়ির দলিল সব তোর নামেই করে দিয়েছি।
বলছি বাবা, ওই দলিল তো দাদাকেই দিয়ে দিতে পারতে।
দেখ ছোট খোকা, তোর দাদা বৌদির যা ব্যবহার, তোকে না ফাঁকি দিয়ে দেয়, সেই জন্যেই তোর নামেই করেছি।
অত করে বলছো যখন রেখে দিই, তোমার কথা তো অমান্য করতে পারি না।
তারপর নেমে এলো এক অন্ধকারের ছায়া।
আচ্ছা, বাবার এত দেরি করছে কেন উঠতে? এত দেরি তো করে না কোনো দিন। বাবা, ও বাবা, বাবা ওঠো, এখনো ঘুমোচ্ছ কেন? দাদা, ও দাদা, তাড়াতাড়ি এসো, দেখবে এসো, বাবা আর নেই। বাবা, তুমি কথা বলছো না কেন?
আরে সকাল সকাল কি হয়েছে রে, এত হাঁক ডাক করছিস?
বাবা বোধহয় আর নেই, কথাও তো বলছে না।
বাবা, ও বাবা, বাবা, বাবা মনে হচ্ছে আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আর কোনোদিনই কথা বলবে না।
ও বাবা, তোমার কি হলো গো?
তাহলে আর কি, খরচা করে সৎকারটা করে এসো।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, বাবার সৎকারটা করেই আসি।
বলছি দাদা, বাবা তো চলে গেল, এখন আমাদের কেউ রইল না আর। দাদা বলছি, তুমি তো সবই খরচা করলে বাবার শ্রাদ্ধে, তা আমাকেও তো কিছু দিতে হবে।
আর তুই আর কোথায় পাবি বল, তোর তো কিছুই নেই, তুই বরং বাড়ি ছেড়ে চলে যা।
বলছি দাদা, দলিলটা তো বাবা।
দলিল কিছু করতে হবে না, তুই এখন বাড়ি থেকে বিদায় হ।
হ্যাঁ হ্যাঁ, যেতে বলো ওকে, না হলে আমাদের ঘাড়ি গান্ডে পিণ্ডে বসে খাবে। হুম।
কিন্তু কোথায় যাব গো দাদা, আমার তো যাবার কোনো জায়গাই নেই।
তুই কোথায় যাবি আমি কি জানি, তুই তোর রাস্তা দেখে নে, এই বলে দিলুম।
আচ্ছা দাদা, তাই হবে। আজকে থাকতে দাও, কালকেই আমি চলে যাব বাড়ি ছেড়ে। এরপর সে গ্রাম ছেড়ে চলে যায়। মানুষ কত স্বার্থপর হয়, নিজের দাদাও কেমন পর হয়ে যায়। এর থেকে মরণই আমার ভালো ছিল। ও বাবা, অনেকটা রাস্তাও তো হেঁটে এসেছি, আর পারছি না। এবার কোথাও রেস্ট নিতে হবে একটু। দেখি ওই তো একটা জঙ্গল দেখা যাচ্ছে, ওই গুহায় বরঞ্চ একটু রেস্ট নেওয়া যাক, এখানেই দুদিন থেকে যাব না হয়। ও বাবা, এ আবার কোথায় এসে পড়লাম রে বাবা, এ তো খালি মরার খুলি পড়ে।
এই কে রে আমার গুহায় এত সাহস হয় কি করে?
ও বাবা, এ কে? এ কত বড় মানুষ!
ও তবে এই মানুষের বাচ্চা, তুই আমার গুহায়, তোকে আমি জ্যান্ত গিলে খাবো। আজ আমার উপোস, তাই তোকে ছেড়ে দিলাম, কিন্তু কাল তোকে আমি খাবো। হা হা হা।
এখন আমি কি করি, কোথা যাই? কিন্তু আমাকে তো এখান থেকে বেরোতেই হবে। অনেক রাতও হয়ে গেল, কিছু করার নাই, এখানেই জীবনটা শেষ হয়ে যাবে মনে হচ্ছে।
এরপর পায়চারি করতে করতে এক সময় রাত্রে কখন যেন সে ঘুমিয়ে পড়ল। তারপর সকালে হলো আরেক ঘটনা। বাড়িতে ওদিকে দাদা বৌদি তো খুব খুশি, তাদের বাড়ি জায়গা বিক্রি করতে হবে।
কি গো, ভাইটা কোথায় গেল বলো তো? সে তো এখনো ফিরলো না।
ভাইয়ের জন্যে খুব মায়া হচ্ছে বুঝি?
তা না, বলছি ওই আর কি।
হ্যাঁ গো, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
তা কি প্ল্যান এঁটেছো একটু শুনি।
বলছি তোমার ভাই তো নেই, তাহলে জায়গা জমি সব বিক্রি করে দিই, আমরা সুখে থাকবো।
কিন্তু দলিলপত্র না হলে তো বিক্রি করাই যাবে না গো।
আর এইভাবেই তারা নানান রকম ফন্দি ফিকির করতে থাকে। ওদিকে ভাই দানবের হাতে আটকে থাকে।
কিরে, আজকে তো তোকে আমার পেটে যেতে হবে রে। হ্যাঁ, বাহ বাহ বাহ।
আমাকে তুমি খেও না, আমি তোমার দাস হয়ে থাকবো।
আচ্ছা, যা বলবো তাই করবি? ঠিক আছে, তুই আমার প্রত্যেক দিনের খাবার জোগাড় করে দিবি। আজ যদি পালানোর চেষ্টা করিস তোকে আমি আস্ত গিলে খাবো।
আচ্ছা আচ্ছা, তাই হবে খুনি এখন। এরপর সে বেরিয়ে পড়ে দানবের খাবার জোগাড় করতে। তারপর সে যেতে যেতে দেখা হয়ে যায় এক বুড়ির সঙ্গে। তারপর যা ঘটল।
তুমি কে বাপু? এই ঘন জঙ্গলে কেনই বা ঘুরে বেড়াচ্ছ?
না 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 গো ঠাকুমা, আমি খুব বিপদে আছি। হ্যাঁ।
তা কি বিপদে আছো বাপু, তা আমাকে সব বলতে পারো।
ওই দূরের গুহা আছে না, ওখানে আমি বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ এক দানব চলে আসে। তারপর সে আমাকে খাবারের জোগাড় করতে বলে, তারই জোগাড় করতে এখানে এসেছি।
ও, এই কথা, আমি এর উপায় বলে দিচ্ছি।
তা কি উপায় বুড়িমা?
দেখো বাপু, যখন দিন শেষে রাত্রি হবে তখন দানব আর দেখতে পায় না, তখন তুমি বেরিয়ে পালাবে।
এরপর এই বুড়ির কথায় সে শুনে চলে যায়।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তোমাকে অনেক ধন্যবাদ। তাহলে আমি এখন আসি।
তারপর রমেশ আবার ওই গুহায় চলে যায়। তারপর দানব খাবার না দেখতে পেয়ে খুব রেগে যায়।
ভেবেছিলাম তোকে নিয়ে কাজ হবে, কিন্তু তুই তার উল্টোটা করলি। তোকে নিয়ে কোনো কাজ হবে না।
এদিকে দানব রাত্রে অঘরে ঘুমোতে থাকে। যাই, এই সুযোগে পালিয়ে যায়। তারপর রমেশ ভোর না হতে হতেই বাড়ি চলে যায়।
কিরে, আবার এই বাড়িতে এসেছিস? তোকে তো বাড়ি আসতে আমি বারণ করেছিলাম। হ্যাঁ।
দাদা, তোমরা ভুল করছো। এই বাড়ি সম্পত্তি সবই এখন আমার, কারণ বাবা আমাকে এই সব সম্পত্তি লিখে দিয়েছেন।
ভাই, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে রে, আর তোকে তাড়িয়ে দেওয়া উচিত হয়নি।
ভাই, আমাকেও ক্ষমা করে দাও, আমার জন্যই এইসব হয়েছে সংসারে।
ঠিক আছে বৌদি, আমরা আজ থেকে সবাই মিলেমিশেই থাকবো।
তাহলে আমরা সবাই এখন একে অপরের সমব্যথী।